নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি অম্বুবাচী চলাকালীন কি করণীয় এবং কি করলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। অম্বুবাচী অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী থাকবে রবিবার থেকে বুধবার পর্যন্ত এবং এই সময় মানে এই কদিন আমাদের সবার আগে যেটি করা এড়িয়ে চলতে হবে, অনেকেই বাড়িতে টবে গাছ লাগাচ্ছি বা বাগানে গাছ লাগাচ্ছি, কোনোভাবেই কিন্তু এই কদিন কোনো রকম বৃক্ষরোপণ করা যাবে না। কারণ এই কদিন মাটি খুঁড়ে যে আমরা কিছু কাজ করব সেটা করা যাবে না, অর্থাৎ মাটি খোঁড়া যাবে না। এবং এই কদিন একটি সহজ কাজের মাধ্যমে কিন্তু আমাদের ভাগ্য উন্নতি সম্ভব। এই কদিন করণীয় একটি বিশেষ উপায় হলো রোজ সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে একটি বাটিতে কিছুটা খাবার এবং খাবার একটি গ্লাসে একটি খাবার জল বা কোনো বাটিতে খাবার জল পাখিদের উদ্দেশ্যে দিতে হবে। এতে করে কিন্তু নিজেদের পিতৃদোষ থাকলে সেটিও কেটে যাবে, সাথে কাজে যে বাধা পড়ছে বিভিন্ন কারণে সেই বাধাগুলিও কিন্তু কেটে যাবে। এবং এই উপায়টি এই অম্বুবাচীর যে কদিন রেগুলার করতে হবে। আর প্রতিদিনই সূর্যদেবকে প্রণাম করে মনে মনে নিজের সকল বাধা দূর করার প্রার্থনা করতে হবে। তারপরেই পাখিদের উদ্দেশ্যে সেই খাবার ও জল ছাদে, উঠোনে, যার যে জায়গায় সুবিধে হবে সেখানে রেখে চলে আসতে হবে। এই উপায়টি কিন্তু এই অম্বুবাচীর কদিন রেগুলার করতে হবে, অর্থাৎ রবিবার থেকে বুধবার পর্যন্ত রোজ করতে হবে।